পাঁঞ্জনিয়া নন্দলাল মাহাতর ১ নম্বর কাড়া যেটা 10,000 টাকা প্রাইজ ছিল, সেই কাড়াটাই সবাই নাম দিতে ভয় করছে। এত বড় কি বীর হয়ে গেল আমাদের এই কাড়াটা?
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়ারসিক ও কাড়াপ্রেমী দেখে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তা আপনারা সবাই জানেন যে এখানে দুদাঁত থেকে পূর্ণাকাড়া অবধি ওপেন চ্যালেঞ্জ ছিল। সে কারো বাড়ি বলেছিল যাবো নাই বা কাড়ায় দেখবো নাই, যে যেমন আসবে তাকে সেইভাবে জোড়া কনফার্ম করব। সবাইকে বলা ছিল যে আগাম কাউকে জোড়া কনফার্ম করতে পারবে না, আমাদের একটা ডেট আছে, ওই ডেটেই আমরা কনফার্ম করবো। তো ওই ডেটে আজ এনাদের জোড়া কনফার্ম হবে। তো এনাদের আসলে কতগুলো কাড়া ছিল আর কোন কাড়ায় কত প্রাইজ ছিল আর এখানে কোন কোন সুনামধন্য রসিক এখানে জোড়া পাচ্ছে সেই ভিডিওটা এখানে তোলা হবে। আর কোন কাড়ায় এখন অবধি আধার কার্ড পড়া নাই সেটাও তোলা হবে। আর যদি সম্পূর্ণ সব কাড়াই আধার কার্ড পড়ে গেছে তাহলে ভালো ব্যাপার। তো সরাসরি এখানে মেলা কমিটির সদস্য রয়েছে, এনাদের মেলা সম্বন্ধে বা এনাদের কাড়ার ব্যাপার দু চার কথা বলবো আর এনারা কীরকমভাবে মেলা পরিচালনা করবে এটাও ওনাদের কাছ থেকে জেনে নেবো। দাদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি।
নমস্কার, আমার নাম হলো মধুসূদন মাহাতো, গ্রাম পাঁঞ্জনিয়া, পোস্ট বাগালিয়া, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
বড় পাঞ্জনিয়া বল রে বাপ, চাকার উচ্চারণ হয়নি।
আচ্ছা, মানে আপনাদের গ্রাম আছে বড় পাঁঞ্জনিয়া আর এই পোস্ট অফিস বাগালিয়া, এই হুড়া থানা অন্তর্গত।
বাগালিয়া। হুম,
আচ্ছা, সবাই জানে হুড়া থানা মানে মদ মাংস ঝান্ডি টোটালি বন্ধ থাকে।
হ্যাঁ থাকে,
আচ্ছা, তা আপনার আসলে বন্ধ থাকবে না চালু থাকবে?
বন্ধই থাকবে।
কারণ বন্ধ তো প্রথম থেকেই আছে, আর চালু করে কোনো লাভ হবে না।
হ্যাঁ
আচ্ছা, তো আপনাদের আসলে আজকে জোড়া কনফার্মের ডেট আছে তাই তো?
হ্যাঁ, আমাদের আজকের এই জোড়া কনফার্মের ডেট বটে।
তো আপনাদের আসলে প্রথম টু লাস্ট কটা কাড়া আছে?
আমাদের এখানে প্রথম টু লাস্ট 5টা কাড়া আছে।
5টা কাড়া। তো 5টা কাড়া ওপেন চ্যালেঞ্জ ছিল না কোনোটা লেভেল বলা?
হ্যাঁ হ্যাঁ, 5টা কাড়াই আমাদের ওপেন চ্যালেঞ্জ ছিল, 1 থেকে 5 নম্বর পর্যন্ত।
5, মানে যে কেউ এসে দিতে পারে।
যে কেউ এসে নাম দিতে পারে।
আপনাদের কাড়া গেলে বয়স কিছু বলা ছিল না?
হুম, ছিল,
হালি কাড়াই ওপেন চ্যালেঞ্জ ছিল?
হালি কাড়াই ওপেন চ্যালেঞ্জ ছিল।
তো বলা ছিল কি হালি হালি ওপেন না এমনি যে কেউ আসবে, পূর্ণা হলেও চলবে?
যে কেউ আসবে, পূর্ণা হলেও চলবে।
মানে দু দাঁতের কাড়াটাই পূর্ণা কাড়া হলেও হবে আর পূর্ণা কাড়াটাই দু দাঁত কাড়া হলেও হবে।
হ্যাঁ, দু দাঁত কাড়া হলেও হবে
মানে বয়সও কোনো দেখবেন না, কাড়াও দেখবেন না, এরকম ভাবে আপনাদের আপডেট ছাড়া ছিল।
না, আপডেট ছাড়া ছিল। হ্যাঁ,
আচ্ছা, মানে হুড়াথানা বা পুরুলিয়া জেলায় এরকম কেউ বলতে পারে নাই যে,
না না না, কেউ বলতে পারে না আমাদের এখানে যেটা বলা হয়েছে।
তো তাতে সব কাড়াই আশা করি জোড়া পড়ে গেছে,
না না, সব কাড়াই জোড়া পড়ে নাই।
পড়ে নাই।
আমাদের 2 নম্বর, 3 নম্বর এবং 4 নম্বর, এই 4টা কাড়াই জোড়া পড়েছে। বাকি যে 5 নম্বর কাড়া, যেটা 1 নম্বর প্রাইজ ছিল, সেই কাড়াটা আমাদের এখনো পর্যন্ত কেউ জোড়া দেয় নাই।
আর 5 নাম্বার ওটাও পড়েছে। আচ্ছা,
তাই আমরা ভাবছি যে আমাদের কাড়াটা এত বড় কি বীর হয়ে গেল। রাঙ্গাডিহে আগে যেমন বীর ছিল,
কেউ আসতে পারতো না।
কেউ আসতে পারতো না, কেউ নাম দিত নাই। এখন আমাদের এই পাঁঞ্জনিয়া নন্দলাল মাহাতর ১ নম্বর কাড়া যেটা 10,000 টাকা প্রাইজ ছিল, সেই কাড়াটাই সবাই নাম দিতে ভয় করছে। এত বড় কি বীর হয়ে গেল আমাদের এই কাড়াটা? এখনও যদি কেউ পারো তো তাড়াতাড়ি এই দু এক দিনের মধ্যে মেলাটা রক্ষা করার জন্য নাম দিতে পারো। সবাইকে আমাদের এই আহ্বান জানাতে থাকলো।
আপনারা কাড়াটা ঘরেই লাগান না বাইর করানো?
না, আমরা বাইরেও লাগাচ্ছি এবং গ্রামেও লাগাচ্ছি।
আচ্ছা,
বাইরে আমাদের ধরুন প্রথমেই লাগা হয়েছে যখন আদাত ছিল, সেই সময় লাগা হয়েছে ভুতামে 700 টাকা প্রাইজ আড়া ছিল, সে আমরা লেগে লাগাচ্ছি এত দূর থেকে আসর রেখে দিয়েছি।
আসর রেখে দিয়েছে।
আর এখন আমরা 10,000 টাকা আড়েও কেউ জোড়া দিতে চাইছে না। তাহলে আমাদের কাড়াটা বিশাল বীরেই হলো।
তা আপনাদের কাড়াটা বয়স কি আছে?
আমাদের বয়সটাই হার নতুন।
আর নতুন একদম কর করে,
হ্যাঁ, যদি একদম করে যদি কেউ পারে জোড়া দিতে, তাহলে এখনো দেখ, সে 2 বছর যদি পুরানো হয় তা আমরা কনফার্ম করব।
মানে আপনার কাড়া দেখবেন না, নাম পড়লে
কাড়া দেখবো না, নাম পড়লে হলো।
সে জিতে নিয়ে যাবে কি এমনি হাতে লাগবে কি না?
হ্যাঁ, এমনি তো আর লিখছে না, লড়াই লাগবে, মরদের পাড়া লাগে, তারপর হারাবে, তারপরে প্রায় নিয়ে, তাতে আমাদের কোনো ব্যাপার নেই।
তবেই লেগে সে যে এত যতটুকু দিতে পারবেন ততটুকুই এড়েছেন, ওই জন্য বেশি আড়া নাই।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য তো আমরা বেশি আনি নাই, কারণ আমরা ধান ধুন বিকে যতটুকু দিতে পারবো, আমাদের তো এখানে ঝান্ডি চলে না, হুড়া টানা তো বন্ধ।
আচ্ছা,
তাহলে যেটুকু দিতে পারবো সেটাই আমাদের আড়িয়েছি, আড়া আছে।
মানে আড়া আছে। আর যেটা আকর্ষণীয় আপনাদের ভেড়া, মানে ভেড়াটাই বলেছিলেন ভেড়া
হ্যাঁ, আমাদের এই আরেকটা লড়াই আছে, সেটা ভেড়া লড়াই, সেটাও বিশাল আকর্ষণীয়, কারণ এটা প্রত্যেকটা মেলায় হয় নাই, আমাদের প্রায় কয়েকটা মেলায় হয়, আর আমাদের গ্রামেও করা হয়েছে। সেই ভেড়াই আমাদের প্রাইজ আছে 5,000 টাকা অথবা একটা ভেড়ায়,
অথবা মানে ভেড়ায় ভেড়া প্লাস 5,000 টাকা প্লাস।
ভেড়ায় লড়াইয়ে একটা 5,000 টাকা নতুবা একটা ভেড়াই দিন দিবে।
আচ্ছা, মানে আপনাদের এগুলাই ছিল, মানে প্রাইসটা ছিল।
হ্যাঁ, প্রাইজ ছিল।
তো তাতে ওইটাই আধার কার্ড আশা করি পড়ে গেছে।
হয়তো আধার কার্ড পড়েছে,
কটা পড়েছিল?
দুটা পড়েছিল, একটা কনফার্ম হবে।
আচ্ছা, দুটোর মধ্যে একটা কনফার্ম হবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদের আসরের নিয়ম কানুন কীরকম রেখেছেন?
আমাদের এখানে আসরের নিয়ম কানুন যেমন থাকে প্রায় আসরে ওরকমই থাকবে।
মাথা না দিলে আসলে প্রাইজ মানে,
হ্যাঁ, মাথা না দিলে প্রাইজ পাবে না।
আচ্ছা, মানে প্রাইজ পাবে না, কিন্তু মাথা দিয়ে যেখানে পরাজয় করবে প্রাইজ পাবে।
হ্যাঁ, সেখানে প্রাইজ পাবে।
আচ্ছা, সিং দোয়া দুই করলে দুজনেরই হবে।
হ্যাঁ, হলে সেটা দুজনের নাই তো কারো নাই, তো যেটা আছে সেটা তো হবে কি রক্ষার জন্য ছাড়া না, সেটা যদি ছাড়াইলে ঠেঙ্গা ঠেঙ্গি করে সেটা হার মানিয়ে নিতে হবে প্রাইজ পক্ষ রাখে বা কমিটি পক্ষ, আর যাই যাটাই ই করবে, যে গোল দিবে।
আর কাড়া ঘোলটে গেলে যেটা ঠেঙ্গা ঠেঙ্গি চলবে না। প্রাইজ পক্ষ বা বাইরেরটা যে হোক, মানে যে ঘোলটিবে যদি হারাও ছাড়াও বলে তাহলে ওই ঠেঙাই মানে হার স্বীকার করে, আর যদি বলে না ছাড়াছাড়ি হবে কি নাই তাহলে ওই উহাকে চলতে দিতে হবে।
হ্যাঁ, হার স্বীকার করে চলতে দিতে হবে।
তারপর যদি উঠে পালাতে পারে তো ভালোই, না হলে ব্যবস্থা করা হবে।
হ্যাঁ হ্যাঁ,
নিয়ম কানুন এটাই দেখছি।
এইটাই থাকছে।
তাহলে আপনাদের দিনটা কবে আছে?
আমাদের দিনটা হচ্ছে আঘন সাঁকরাইত 29শে।
29-এ, যেটা বরাবর হয়ে আসছে।
হ্যাঁ, যেটা বরাবরই হয়ে আসছে এখানে।
আচ্ছা আচ্ছা, তা আরো কিছু প্রোগ্রাম আছে কি?
আরও কিছু প্রোগ্রাম, মুরগ লড়াই আছে দিনের বেলায়, রাতের বেলায় যে ঠান্ডা পড়েছে কোন কোনা শীত, এই কোনখানাতে হলেও লোকজন হবে না, তার করে কি করবে।
মুরগা লড়াইটা আর রাত্রিবেলা হবে না ঠান্ডায়? আচ্ছা, মানে এই হচ্ছে ওই আসর প্রথম টু লাস্ট যতগুলো আধার কার্ড পড়েছিল একটু উল্লেখ করলে খুব ভালো হয়।
ঠিক আছে। আমাদের ১ নম্বর কাড়ায় তো আধার কার্ড কেউ দেয় নেই, যদিও আমরা দেখব মেলা আগের দিন পর্যন্ত যদি কেউ আধার কার্ড দেয় তো আমরা সঙ্গে সঙ্গেই কনফার্ম করে দেবো। তাতে যদি বয়স দু দাঁত পর্যন্ত হয়,
দুদাঁত থেকে পুরানো অবধি।
হ্যাঁ হ্যাঁ, দু দাঁত থেকে পুরানো অবধি হলেও আমরা কনফার্ম করে দেবো। যদি কেউ আধার কার্ড দিতে ইচ্ছুক আছে তো এখনও আমরা আধার কার্ড জমা নেব মেলার আগের দিন পর্যন্ত। আর ২ নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছিল সন্তোষ মাহাতো হাতিকুদর হরিট্যান্ড, আর সাধু মাহাতো আড়তিয়া, জিতেন হেমব্রম লেদাবোনা, সুজিত মাহাতো ফুলড়াবাদ আর অনিল মাহাতো বেলমা। এগুলো আছে ২ নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছিল।
আচ্ছা,
আর ৩ নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছিল অম্বুজ মাহাতো হুড়া কেশবপুর, অজয় মাহাতো মাগুড়িয়া, নিবারণ মাহাতো কালাজোর আর ধীরেন মাহাতো মহল্লি।
মানে জেলা কমিটির যে
হ্যাঁ, জেলা কমিটির সদস্য যে ধীরেন মাহাতো আছে মহল্লি, উনিও নাম দিয়েছিল।
আচ্ছা,
আর ৪ নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছিল জীবন মাহাতো পলাশিবোনা, সমীর বারুড়ি আড়তিয়া, কবিরাজ মাহাতো আড়তিয়া, শঙ্কর মণ্ডল বিড়ালগড়িয়া। আর ৫ নম্বর কাড়ায় আমাদের নাম পড়েছিল বিকাশ মাহাতো তিলাবনী, সমীর বাউড়ি আড়তিয়া। এগুলাই আধার কার্ড দিয়েছে।
এই যে আপনাদের এক নাম্বার কাড়ায় এখন অব্দি আধার কার্ড পড়ে নাই, তা আপনি পুরুলিয়াবাসী কিছু বলতে দেবেন?
পুরুলিয়াবাসীকে এইটুকুই বলবো, দেখুন আমরা সমস্ত আসরেই আমরা চেষ্টা করি যাদের এই আমাদের লেভেলে যতগুলো কাড়া আছে, আমাদের কাড়া যেমন হালি নতুনে, তো আমরা সব জায়গায় প্রায় জায়গায় নাম দিয়ে আসি, যাতে বলি মেলাটা পার হয়, যাতে তাদের মেলাটা ভালোভাবে বজায় থাকে।
মেলাটা পার
এবার আমরা যখন লড়াই করছি তখন ১ নম্বর কাড়ায় কেউ নামিয়ে দিচ্ছে না, তো এইরকম করলে কী করে হবে? আরও তো অনেক বীর বীর কাড়া আছে, তারাকে যদি জোড়া হতো তাহলে আমরাও একটু লড়াইটাও দেখতে পাতি আর আমাদেরও ভালো হতো। ১ নম্বর কাড়ার না লড়াই হলে একটু কী করে ভালো লাগবে?
না বিকিয়ে দাও না কাড়াটা।
হ্যাঁ, কি বিকতেই হবে যদি কেউ না লাগায়, তো এবার কী করে রাখবে?
মানে এক নাম্বার কাড়ায় আপনাদের কেউ নাম দিতে চাইছে না। কাড়াটা কি বড় কাড়া বটে না লেভেলের কাড়া বটে?
লেভেলে ৬ দাঁত নতুনই,
মানে হাইট কিরকম হবে?
হাইট তোমার হ্যাঁ পেটটার থেকে একটু উঁচু সামান্য, হ্যাঁ বুকটা অবধি।
পেটটা তো কবে পেটটা মানে বুকটা অব্দি হবে।
হুম হুম হ্যাঁ
তো যাই হোক, ভিডিওটা অবশ্যই দেখাবো কাড়াটা, এক নাম্বার কাড়াটা ভিডিও দেখা হবে, তো ভিডিওটা দেখে আপনারা বুঝবেন কি অবস্থায় আছে কাড়াটা। আর এই কাড়া তো পুরো মানুষ মারা অবশ্য আশা করি খোলাখুলি সিস্টেম তো নাই।
না খোলাখুলি তো কোনোদিন করে নাই।
তো মুরগা লড়াই প্রাইজ কি রেখেছেন?
ওই মুরগার লড়াই প্রাইজ আছে
বল।
2000।
10টা আছে 2000, আর 5টা আছে 1000, 3টে আছে 500, আর 2টা আছে 100 করে।
মানে 2000 আর 1000টাই বেশি আছে, খুচরা প্রাইস নেই।
বেশি আছে। হ্যাঁ, খুচরা আমার ছোটো মুরগ নাই, ওই জন্যই বড় মুরগ।
যা আবার বড় বড় গোটা গোটা ভালো জিনিস এটা, মানে খুচরা প্রাইসটা 800 টাকা ভরান দিয়ে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, 100 200 কত লাগাবে বলি, বড় গেলে আমার দুটো
তো ওই যে মুরগা গুলা কি খুঁটি বাঁধে রাখবেন না একেবারে সব বাঁধা থাকবে?
সব বাঁধা থাকবে। হ্যাঁ, একেবারে সব।
একেবারে সব, ওই একেবারে সব প্রায় চিকেন দেওয়া হবে, ওই একটা খুঁটায় খুঁটায় বাঁধবো ওই সিস্টেম না।
হ্যাঁ, চিটান দেওয়া হবে যে। হ্যাঁ, ওইরকম সন্ধ্যা হয়ে যাবে তখন বলে দুটা লাগাইলো আর লাগাচ্ছে নাই, তার থেকে সব যার যা, হ্যাঁ, যার যেটা জোড় হবে করে নেবে।
এটা একটা ভালো জিনিস, সব একই সঙ্গে চিকেন দেওয়া হবে। আচ্ছা, মানে সবাই সব মুরগা গুলাই একসঙ্গে বাঁধলে, এতলা মুরগা আছে সবাই একের পর এক চিকেন দিয়ে হলে এগুলো 2000, এগুলো 1000, এগুলো 500, এগুলো 100, আর বাদ বাকি যে যেজন পারবে জোর করে লাগাতে থাকুক।
হুম হ্যাঁ, চিটান দেবে বাস। হ্যাঁ বাস। হুম
আচ্ছা, ওটা কটা থেকে হবে? কাড়া লড়াইয়ের পর থেকে।
হ্যাঁ, কাড়া লড়াইয়ের পর থেকেই মুরগ লড়াই শুরু হয়ে যাবে।
আচ্ছা, তাহলে আপনাদের প্রথমেই বলুন ভেড়াটা কার সাথে জোড়া কনফার্ম করছেন?
ভেড়াটা হয়েছে মঙ্গল মাহাতো, ভেড়াটা জোড় হয়েছে কাশীপুর থানা।
কাশীপুর থানা। আচ্ছা, তাহলে একবার শেষ দিক থেকে 2 নম্বর অবধি উঠান দাও, নাই তো 2 নম্বর থেকে 5 নম্বর উঠান দাও।
হুম আর আমাদের এবার কাড়ার প্রাইজ বলে দিচ্ছি।
প্রাইজটা একবার বলুন, তারপরে জোড়া কনফার্ম করবেন।
হ্যাঁ হ্যাঁ, 5 নম্বর কাড়া জোড় পাইছে বিকাশ মাহাতো তিলাবনি, ওটা প্রাইজ আছে 2000 টাকা।
না তো জোড়াও বলতে থাকুন না প্রাইজও বলতে থাকুন। আচ্ছা,
আর 4 নম্বর কাড়ার প্রায় 4 নম্বর কাড়ার প্রাইজ আছে 3000 টাকা, সেটা জোড়া পাচ্ছে জীবন মাহাতো পড়াশিবোনা।
তো কমিটির একটু নামগুলো বললে ভালো হতো না
কাড়ার মালিক হচ্ছে মনোহর মাহাতো, ওই উনার কাড়া জোড়া পাচ্ছেন বিকাশ মাহাতো তিলাবনি, এটা হ্যাঁ, এটা প্রাইজ আছে 2000 টাকা।
সেটা? আচ্ছা
আর 4 নম্বর কাড়ার ওইটারই জোড় বলে, 4 নম্বর কাড়ার মনোহর মাহাতো উনার জোড় পাচ্ছে জীবন মাহাতো পড়াশিবোনা, এটা প্রাইজ আছে 3000 টাকা।
আচ্ছা, একই ভালো ওটা নাকি?
হ্যাঁ, একটা এলেই বটে। 3 নম্বর কাড়ার মালিক হচ্ছে পরীক্ষিত মাহাতো, এটা জোড়া পাচ্ছে অজয় মাহাতো মাগুড়িয়া, এটা প্রাইজ আছে 5000 টাকা।
আচ্ছা, এটা কি ডবল চান্স আছে?
হ্যাঁ, এটা ডবল চার্জ নেওয়া হয়েছে।
তো সেটা ক্যাপ আছে?
এটার 2 নম্বর চান্সে আছে ধীরেন মাহাতো মহল্লি।
আচ্ছা,
প্রথমে অজয় মাহাতোটা ছাড়া হবে, বাই চান্স যদি কোনো ক্ষেত্রে না লাগে আর তাহলে আমরা ওই ধীরেন মাহাতো মহল্লিকে চান্স দেওয়া হয়েছে।
বা আচ্ছা, তো এটা প্রাইস কি পরিবর্তন হবে না একই থাকবে?
না না, একই থেকে। 2 নম্বর কাড়ার মালিক হচ্ছে পেলুরাম মাহাতো,
আচ্ছা,
ওনার কাড়া জোড় হয়েছে জিতেন হেমব্রম লেদাওনা, এটাও প্রাইস আছে 5000 টাকা।
5000 টাকা।
হুম
তো এই যে কাড়াগুলো নিলেন, এই কাড়াগুলোর আপনার কোনোদিনও লড়াই দেখেছেন না শুধু পিলু দেখে দেখে নিয়ে নিলেন?
হুম না না, প্রতিটা কাড়াই লড়াই ভালো হয়েছে। অজয় মাহাতো মাগুড়ে এটা দূরত্ব হিসাবে দেওয়া হয়েছে, কারণ উনি অনেক দূর থেকে আসছে, তার অনেক দূর থেকে আসার কারণে আমরা দিয়েছি।
আচ্ছা
আর তারপরে লড়াইও দেখেছি, ভালোই লাগে কাড়াটা।
আচ্ছা, লেদা বোনা 2 নম্বরটা।
লেদাবনা 2 নম্বর কাড়াটা এটা তো ওরা কনফার্ম দিয়েছে যে আমাদের কাড়া লাগবে কি, ওরা তো মনে হচ্ছে প্রাইজ নিয়ে যাবো, তো ওদের নিয়ে গেলে আরও ভালো, আমাদের 5000 টাকা দিয়ে দেবো, কী আছে।
আচ্ছা আচ্ছা। তারপর যেটা 4 নাম্বার আছে,
হুম। 4 নম্বর আছে পলাশিবোনা জীবন মাহাতো, এই কাড়াটাও মোটামুটি হ্যাঁ বাচ্চা কাড়া ওঠে, তা যাই হোক দেখেছি লাগেই ভালো, অল্প স্বল্প ভালো।
বাচ্চা কাড়া উঠাইলা। আচ্ছা, মানে এথায় লাগিয়েছিল কি বলে এই কালাজের,
আর 5 নম্বর আছে বিকাশ মাহাতো তিলাবনি, জোড় পাচ্ছে, এই তো প্রাইজ নিয়ে এসেছে কিছুদিন আগে উনি কালাজোর থেকে,
এ তো প্রায় যাইছে তো
মানে এটাও কালাজের থেকে প্রাইজ এনেছে, ওইটাও কালাজের থেকে প্রাইজ এনেছে।
ওই প্রাইজ এনেছে 4 নম্বর 5 নম্বরে।
আর এটাই বলছে 100% প্রাইজ নিয়ে যাবো 2 নাম্বারটায়।
হ্যাঁ হুম
আর 3 নাম্বারটা বলছে যে দূরত্ব হিসাবে দেওয়া হচ্ছে।
দেওয়া হয়েছে 3 নম্বর।
আচ্ছা আচ্ছা। তো কোন কাড়াটা ঘর দেখতে গেছিলে কাড়াইলে?
ঘর আমরা যাই নাই কারো, না না।
কারো ঘরে নেই? আচ্ছা আচ্ছা। যাই হোক, যেমন ওপেন চ্যালেঞ্জ বলা ছিল সেই ওপেন চ্যালেঞ্জেই হয়ে গেছে।
হুম হুম
মানে এবার বয়সে বেশিও হতে পারে, কমও হতে পারে, বা বড়ও হতে পারে।
হ্যাঁ মানে একটু বড় আদ্র হলেও কোনো ব্যাপার নাই গ্রামে, আর ওই জন্য আমরা যতটা দেখছি প্রাইজ দিচ্ছি।
সেই যে আমাদের হুড়া থানায় কোনো জেলা কমিটি উপস্থিত হয়নি, তাই যে আপনারা কি বলবেন?
হুম। আমরা চাইছি যাতে হুড়া থানাটাকে একটু জেলা কমিটিরা দেখে, যাতে হুড়া কমিটিরও মেলা, এত যে মেলা হুড়া কমিটি হয় যাতে আসে, আমরাও আমন্ত্রণ করছি যাতে আমাদের মেলায় জেলা কমিটি পৌঁছায় এবং আমাদেরকে
ফোনটা ধর, ফোন তুলো আছি।
ফোন করেও কন্ট্যাক্ট করা হবে।
আরও মেলা করার জন্য উৎসাহ দেয়। তার জন্যে আমরা চাইছি মেলা। আর তো 2টা 3 মঙ্গলবারে তো আমাদের লড়াই, তো ওই জন্য বলছি জেলা কমিটিকে যেন আসে এবং উপস্থিত থাকে, আমরা সেখান থেকে তোমার রসিদটা কেটে নেবো জেলা কমিটি মেলায়।
তো যাই হোক, এখানে যে 1 নাম্বার কাড়াটা রয়েছে ওই কাড়াটার আমি ভিডিওটা তুলে ধরছি।
হুম হুম হুম
আর যদি আপনাদের কারো লেভেলে বা ওপেন চ্যালেঞ্জ বলাই আছে, যার যেমন কাড়া হবে সেই হিসাবে যদি আপনারা আসেন তাহলে এখানে আপনারা সাথে সাথে কনফার্ম পাবেন।
হ্যাঁ হুম
এই বলে আমাদের বক্তব্য শেষ হলো।
হুম হুম হুম
এরপর কাড়াটা দেখতে থাকুন। আর এনাদের লড়াইয়ের দিন হচ্ছে 29শে অগ্রহায়ণ।
হুম নমস্কার।
নমস্কার।
বলি এ সজনা বসে বসে ভাবছি কি মনে, সবর নাই মানে তোকে আমি করব বিহায় আছে ফাগুনে। বলি এ সজনা বসে বসে ভাবছি কি মনে, সবর নাই মানে তোকে।